আছি, আমি বসে বসে চা খাচ্ছি। বললো আপনি ভোট কেন্দ্রে যান নাই মজিবুর ভাই? আমি বললাম, আমারে দৌড় আমার দায়িত্ব, ভোটাররা নিচে কইছে আপনার কষ্ট করানো লাগবো না, ওরা যেহেতু আপনার গুলি করবার চাই শুয়ে থাকে, ভোটে উকিয়ে দেখেছে, জিজ্ঞেস করেন। আমি শুয়ে আছি, চা খাচ্ছি একা, আর আমার ড্রাইভার আমাকে চা বানিয়ে দেয়। আমার নেতা কর্মীরা পাহারা দিয়ে, ভোটাররা পাহারা দিয়ে একচল্লিশ কেন্দ্রের সব কেন্দ্রে আমাকে বিজয়ী করে দুই হাজার একুশ সালেও আবার মেয়র বানিয়েছিল। আপনারা খোঁজ নিয়ে দেখুন বন্ধুরা, কালিয়াকৈরের পালপাড়া ভাই দিদিদের কাছে পালপাড়ার ভোট মানে মেয়র মজিবুর রহমানের ভোট। আপনি যান কালিয়াকৈর কালামপুর আদিবাসী, মেয়র মজিবুর রহমান বিপুল ভোটে ফাঁস, শফিবুর রহমান বিপুল ভোটে ফাঁস। কারণ মজিবুর রহমান কোনদিন কোন মানুষকে আলাদাভাবে দেখে নাই। আমি দেখি আমরা সবাই মানুষ, এটাই আমাদের বড় পরিচয়। আমি কোনো হয়রানি করি না, ওয়ারিশ নিয়ে ঘুরি না, ওয়ারিশ নিতে টাকা নেই না, আমি কারোর হোল্ডিং ট্যাক্সে ডিস্টার্ব করি না। আমি সবাইকে হিন্দু ভাইদের তাদের ধর্ম পালন করার জন্য মন্দির শ্মশান ঘাট তৈরি করে দিয়েছি। বাচ্চা জন্ম থেকে ওই মৃত্যু শ্মশান ঘাট পর্যন্ত মেয়র মজিবুর রহমান অবাধে যাতায়াত করেছে। মানুষের সুখে দুঃখে আমি কাছে থেকেছি, আমি দেখে রেখেছি পাঁচ বৎসর। আর ভোটের দিন দেখে রাখার দায়িত্ব হলো আমার ভোটারে, তারা রেখেছে। বাম পাশে যারা শুনছে বন্ধুরা, আমি রাজপথে আন্দোলন করেছি, এরশাদ বিরোধী আন্দোলন, ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলাম ভিপি ইব্রাহিম ভাইয়ের পরে, তারপরে পার্টির জয়েন্ট সেক্রেটারি হয়েছি সারা উপজেলার। আমি জেলার দায়িত্বে ছিলাম, সিগনেটরি সহ বাবুল ভাই ছিল সদস্য সচিব, আমি জয়েন্ট কনভেনার উইথ সিগনেটরি। আমি বিএনপি নির্বাহী কমিটির কেন্দ্রীয় সদস্য। বাবুল ভাই যেদিন হয়েছে, হুমায়ুন ভাই হয়েছে, একই দিন আমিও হয়েছি। এবং আমি পৌরসভা বিএনপির সেক্রেটারি ছিলাম। রাজনীতিতে রাজপথে কালিয়াকৈরে, রাজপথে গাজীপুরে, আমিও ঢাকার গোলাপবাগ সহ আঠাশে অক্টোবর ওই সাউথ গ্যানেটে একটা সরকার উৎখাতের জন্য আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম করেছি। জুলাই আগস্টের আন্দোলনেও রাজপথে ছিলাম, কিন্তু একটা সরকার চলে যাওয়ার পনেরো দিন পর আমার চেকটাও নিয়ে গিয়েছে। আমাকে আর মেয়র হিসেবে দায়িত্ব পালন করছি না, অথচ আমার মেয়াদ এখনো তিন বছর আছে, আমার পরিষদের মেয়াদ। অথচ জনগণের ভোটের মেয়র কাগজ দিয়ে আমাকে সরিয়ে রেখেছে। সৃষ্টিকর্তার কাছে আমি সন্তুষ্টি প্রকাশ করছি, তিনি আজকে গাজীপুরের পনেরো পঁয়ত্রিশ বছর যাবত আসনটি আমাদের অতল গহ্বরে হারিয়ে যাচ্ছিল, ধানের শীষ বিজয় পাই না। আল্লাহ আমার সৃষ্টিকর্তার ইচ্ছায় আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভালোবেসে আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে পছন্দ করে এই সাত লক্ষ পঞ্চান্ন হাজার ভোটার অধ্যুষিত কালিয়াকৈর উপজেলা, কালিয়াকৈর পৌর, কোনাবাড়ি, কাশিমপুর বাসন, চৌরাস্তা, চৌরঙ্গি মুসহ এই নির্বাচনী এলাকায় ধানের শীষের বিজয়কে আপনাদের সাথে নিয়ে ছিনিয়ে আনার জন্য আমার হাতে এই ধানের শীষ তুলে দিয়েছে। আপনারা সবাই খুশি হয়েছেন না? আপনারা কি এই মনোনয়নকে অনুমোদন করেন? আপনারা কি এই ধানের শীষের দায়িত্ব নিতে চান? ভাইরা আমার, এটা কিন্তু আমার ধানের শীষ না, এটা হলো আপনাদের প্রিয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধানের শীষ। এটা আপনাদের নেত্রী, Bangladesh এর তিন তিনবারের প্রধানমন্ত্রী আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষ। এটা আমাদের লন্ডনে অবস্থান করছে, পঁচিশ তারিখে Bangladesh এ পদার্পণ করবে। পদার্পণ করার দিন দেখবে পৃথিবী তারেক রহমানকে কিভাবে Bangladesh অভিবাদন জানায়। বন্ধুরা, এটা সেই তারেক রহমানের ধানের শীষ, এটা বিএনপি পরিবারের ধানের শীষ, এটা কিন্তু মেয়র মুজিবুর রহমানের ধানের শীষ নয়। সেই ধানের শীষ তুলে দিয়েছে তারেক রহমান সাহেব আমার হাতে এই বোয়ালিবাসীর কাছে বুঝিয়ে দেওয়ার জন্য। আজকে এর হেফাজতের দায়িত্ব, এর সম্মান রক্ষা করার দায়িত্ব। পঁয়ত্রিশ বছরের হারানো বিএনপির এই আসন বিজয় লাভ করিয়ে তারেক সাহেবকে বুঝিয়ে দেওয়ার জন্য, এই অসম্ভব কাজকে সম্ভব করে আপনাদের মাধ্যমে বিজয়ের মালা তারেক সাহেবের গলায় পরিয়ে দেওয়ার জন্য। একশো একশো একান্নটি আসন না পেলে তারেক রহমান সাহেবকে আমরা প্রধানমন্ত্রী বানাতে পারবো না। আপনারা যদি এই ধানের শীষে ভোট দেন, এই ভোটের মালিক হবে বেগম খালেদা জিয়া। আপনারা যদি ধানের শীষে ভোট দেন, এই ভোট পড়বে যে তারেক রহমানের বাক্সে। আপনারা যদি বিএনপিকে বিজয়ী করেন বোয়ালির নয়টি ওয়ার্ডে, তাহলে Bangladesh এর প্রধানমন্ত্রী হবে আমাদের নেতা তারেক রহমান সাহেব। বন্ধুরা আমার, ওই ব্যালট পেপারে মুজিবুর রহমানের ছবি থাকবে না, ছবি থাকবে আপনাদের প্রিয় এই ধানের শীষের। বন্ধুরা আমার, আপনারা আমাকে কেউ চিনতে পারেন না চিনতে পারেন, আপনারা তো বহু বছর ধরে ধানের শীষকে চিনেন। ধানের শীষকে চিনে ভালোবেসে যারা বিএনপির পতাকা তলে রয়েছেন, তাদের আর ধানের শীষের বিজয় না করে ঘরে বসে থাকার একটু সুযোগ নেই। বন্ধুরা আমার, আমি রাজনীতি করার সুবাদে আমার কোনো ত্রুটি হয়ে থাকে, বন্ধু হয়ে থাকে, কোনো ভুল হয়ে থাকে, আমার ইচ্ছা অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি করজোড়ে ক্ষমা প্রার্থনা করছি বোয়ালিবাসীর কাছে। আমাকে ভুল না বুঝে আমাকে দূরে সরিয়ে না দিয়ে বোয়ালিবাসী যদি আমাকে আপন করে নেয়, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বোয়ালির প্রত্যেকটি কেন্দ্রে যদি এই ধানের শীষ বিজয়ী হয়, আমি আজকে অঙ্গীকার করছি, আমার বড় বোন এই বোয়ালিতে বিবাহ হয়েছে, আমার বোন জামাই ইন্তেকাল করেছে, এই বোয়ালির সাথে আমার গভীর সম্পর্ক রয়েছে। আমি ছোটকালে বোনের বাড়িতে আসতাম, আমি একটা মামলায় পড়ে ইব্রাহিমের বাড়িতেও পালিয়েছিলাম কিছুদিন সাতাশি অষ্টআশি সালে। এই বোয়ালিতে আমার চাচাতো বোন, আমার ভাতিজিদের বিবাহ হয়েছে, আত্মীয়তার বন্ধন রয়েছে এই বোয়ালিবাসীর সাথে আমার। আমি কথা দিচ্ছি, যদি আপনারা আমাকে এমপি নির্বাচিত করেন, সৃষ্টিকর্তা যদি আমাকে এমপি হিসেবে বানায়, কবুল করে নেয়, তাহলে আপনাদের জায়গা হবে আমার বাড়িতে। বন্ধুরা আমার, আপনাদের জায়গা হবে আপনাদের সুখে দুঃখে। উপজেলা যে কেন্দ্র ভোট দেয় এনু সাহেবের অফিস, ওইখানে আমার বাড়ি। থানা যেখানে ওইখানে আমার বাড়ি। থানা থেকে উপজেলা থেকে একশো গজের মধ্যে আমার ব্যক্তিগত অফিস। আপনাদের গাড়ি ভাড়া দিয়ে এমপি হোস্টেলে যেতে হবে না, ঘুরতে হবে না। মজিবুর রহমানের একশো বছরের মা এখনো আল্লাহ পাক তাকে হায়াত দিয়ে রেখেছেন। এখনো আমি আমার মায়ের সাথে বাড়িতেই থাকি। আপনারা সর্বসময় যদি এমপি বানান, আপনাদের সুখ দুঃখের বিপদ আপদে কথা বলার জন্য সব সময় মজিবুর রহমানকে অফিস এবং তার বাড়িতেই পাবেন। আর যদি বোয়ালিবাসীর কথা শোনার জন্য আজকে যারা কর্মী সভাকে জনসভায় রূপান্তরিত করেছেন, আমি কথা দিচ্ছি, এই বোয়ালির মাটিতে এসেই আমি আপনাদের কথা শুনে যাব। বন্ধুরা আমার, উন্নয়নের কথা বলবেন, ইব্রাহিম খলিল বলেছে বিশ বছরের উন্নয়ন করার অভিজ্ঞতা আমার। যাওয়ার আগে বিএনপি করেও আওয়ামী লীগ সরকারের কাছ থেকে একশো একষট্টি কোটি টাকা টেন্ডার করে গিয়েছি। আমার আমার চাওয়া, আমি যা চাই আমার আল্লাহ আমাকে তাই হাতের কাছে দিয়েছে। জনগণের উন্নয়ন আমি যেভাবে চেয়েছি, এই মুখ দিয়ে আমি যখন বলেছি এটা আমি করে দিব, আমার আল্লাহ সৃষ্টিকর্তা আমার জনগণের জন্য আমাকে সেটার সুযোগ করে দিয়েছে। আমার জনগণের অসমাপ্ত কাজ তিন বছর আগে সরিয়ে দেওয়ার জন্য আমি করে যেতে পারি নাই। আমি যে একশো একষট্টি কোটি টাকা টেন্ডার করে গিয়েছি, সেই কাজ শেষ হতে পৌরসভায় আরো এক বছর সময় লাগবে। বন্ধুরা আমার, আপনারা যদি আমাকে এমপি বানান তাহলে স্থানীয় সরকারের কাজ করার অভিজ্ঞতার বিশ বছর এই গাজীপুর এক আসন, এই বোয়ালির যে অসমাপ্ত কাজ রয়েছে, পরিকল্পিত টিকসই পরিবেশ বান্ধব উন্নয়নের মাধ্যমে আমি প্রমাণ করব, কথাই নয়, জিয়ার কর্মী কর্মেই তার প্রমাণ করে। বন্ধুরা আমার, আমি আপনাদের সাথে থাকতে চাই। নির্বাচনী মাঠ একটা যুদ্ধ। আমাদের পঁয়ত্রিশ বছরের হারানো সেই আসন পুনরুদ্ধার করতে চাই। এই যুদ্ধে আমি আপনাদেরকে সাথী হিসাবে চাই। অরুণ বাবু সহ আমার ছয় হাজার ভোটার, আমাদের ইব্রাহিম খলিল সহ আমাদের যে নেতৃবৃন্দ রয়েছেন, মজিবর দেলোয়ার ভাই সহ অগণিত নেতৃবৃন্দ, আপনাদের সহ নয়টি ইন ওয়ার্ড থেকে আগত আমার রাজপথের সহকর্মী মমতাময়ী মা বোনেরা, যারা ওই কালিয়াকৈরের মিছিলে যেয়ে আমাকে সমৃদ্ধ করেছিলেন পঞ্চাশ হাজার মা বোন। গত মঙ্গলবারেও যারা দুই লক্ষ মা বোন কৃষক শ্রমিক জনতা র্যালিতে গিয়ে এই মনোনয়নকে চূড়ান্ত রূপ দিয়েছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বন্ধুরা আমার, বাতাসে ভেসে বেড়াচ্ছে গাজীপুরের এক আসন মনোনয়ন নাকি পরিবর্তন হতে পারে। হ্যাঁ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সেই ক্ষমতা আছে, এটা আমি স্বীকার করি। তাই যতদিন পর্যন্ত এটা মজিবুর রহমানের হাতে আছে ততক্ষণ মেয়র মজিবুর রহমানের সাথে থাকেন। এইটা যদি তার হাতে থেকে সরিয়ে ভারপ্রাপ্ত অন্যজনের হাতে দেয়, তাহলে মজিবুর রহমান সহ আজকের এই সমাবেশ তাদের সাথে থাকবে বন্ধুরা আমার। কিন্তু ধানের শীষ যার সাথে, এখনো কেন তার সাথে থাকছেন না?
এটাই হলো আমার প্রশ্ন। প্রশ্ন হলো, এটা গাছ কালিয়াকৈরের মানুষ জানতেও চায়, আর ধীরে ধীরে জনগণ ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে, কারণ তারা ধানের শীষকে বিজয়ী করতে চায়। মজিবুর রহমান বড় প্রশ্ন নয়, তারা খালেদা জিয়াকে বিজয়ী করতে চায়, মেয়র মজিবুর রহমান নয়। তারা তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে চায়, মেয়র মজিবুর রহমান বড় কোনো প্রশ্ন নয়। বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে এই ধানের শীষকে বুঝিয়ে দিতে চাই, আপনারা এটাকে গ্রহণ করবেন না বন্ধুরা, আমাকে দুহাত তুলে দেখাতে হবে। ধানের শীষের হেফাজত করবেন, এর মর্যাদা রক্ষা করবেন। নির্বাচনের দিন পর্যন্ত আপনারা সুখে দুঃখে আমার পাশে থাকবেন। আমি আসতে পারি আর না পারি, নয়টি ওয়ার্ডের বোয়ালি আপনারা ঐক্যবদ্ধভাবে ভোটের দিন ভোট কেন্দ্রে যাবেন। আমার বাড়ি কালিয়াকৈর, আমি আর এই এলাকায় পারবো না। আমার কোনাবাড়ি কাশীপুর বাসন তিন লক্ষ পঁচাশি হাজার ভোট, গতকাল নতুন করে যোগ হয়েছে আড়াই লক্ষ ভোট। আলহামদুলিল্লাহ, আমি তাদের কাছে যাব, তাদের কাছে ছুটে বেড়াতে হবে। আমাকে মুক্ত করে দিন, আমি যেতে চাই কোনাবাড়ি কাশীপুর বাসন মানুষের কাছে আপনাদের বার্তা নিয়ে। কালিয়াকৈর উপজেলার নয়টি ইউনিয়নের জনগণ, ভোটাররা ঐক্যবদ্ধ হন। পৌরবাসী ঐক্যবদ্ধ হয়েছে, আমাদের ডালগুলাবাসী ঐক্যবদ্ধ হয়েছে, আটাবর ঐক্যবদ্ধ হয়েছে, সূত্রাপুর ঐক্যবদ্ধ হয়েছে, চাপার ঐক্যবদ্ধ হয়েছে, আজকে ফুলবাড়িয়াতে বিশাল জনসভার মাধ্যমে ঐক্যবদ্ধ হয়েছে। আর বোয়ালির জনসভা থেকে আমি অভিভূত হয়েছি। আমি আপনাদের পায়ে হাত দিয়ে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামী কালকে আমরা যাব মধ্যপাড়া, যাব মৌচাক, যাব শিবলতলি। তারপরে আমার দায়িত্ব শেষ, তারপরে দায়িত্ব হবে বিএনপি পরিবারের, দায়িত্ব হবে জনগণের, তারা দায়িত্ব নেবেন। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের দিন তারেক রহমানের এই ধানের শীষকে পাহারা দিয়ে রাখবেন। আমরা যাব পঁচিশ তারিখে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে অভিবাদন জানাতে। সেদিন ঢাকার শহরের উপরের বাতাস থেমে থাকবে তারেক সাহেবকে দেখার জন্য। ওই আকাশে আর কোনো পাখি উড়বে না, তাকিয়ে থাকবে শুধু তারেক সাহেবকে দেখার জন্য। Bangladesh এর আঠেরো কোটি জনতা সেদিন তার কর্ম ফেলে শুধুই তাকিয়ে থাকবে তাদের প্রিয় নেতা তারেক রহমানের আগমনের বার্তা শোনার জন্য। বন্ধুরা আমার, সেই বার্তা শুনে সারা Bangladesh কাঁপছে।
তারেক সাহেব এসে এই রুটে বারবার পথ হারানো গণতন্ত্রের হাল ধরবেন, নির্বাচনের রুটম্যাপকে সঠিক পথে পরিচালিত করে আগামী ফেব্রুয়ারির বারো তারিখে অনুষ্ঠিত নির্বাচন সমস্ত ষড়যন্ত্রকে ভেঙে দিয়ে তারেক রহমান সাহেবের নেতৃত্বে বিএনপি এবং তার কর্মীরা সমস্ত ষড়যন্ত্রকে প্রতিরোধ করে Bangladesh এ বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতিকে প্রতিষ্ঠিত করবে। এটাই হলো আজকের এই সমাবেশের অঙ্গীকার। সবার কাছে দোয়া চেয়ে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া আশীর্বাদ চেয়ে, তারেক সাহেবের জন্য দোয়া চেয়ে ধানের শীষের হেফাজত করবেন। আপনাদের পায়ে ধরে সেই অনুরোধ রেখে আমার কথা বলবেন, ঘরে ঘরে আমার সালাম পৌঁছে দিয়ে আপনার পরিবারে পরিজন আত্মীয় স্বজন নয়টি ইউনিয়ন পৌরসভায় কোনাবাড়ি কাশিমপুর বাসনে আপনাদের যত আত্মীয় স্বজন আছে সকলের কাছে আমার সালাম, আমার বার্তা পৌঁছে দিয়ে আমাদের সকলকে ধানের শীষের পতাকা তলে ঐক্যবদ্ধ করবেন নিজ উদ্যোগে, নিজ প্রয়োজনে, নিজ দায়িত্বে। সেই অনুরোধ রেখে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। Bangladesh জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, সমাবেত সমাবেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।